জন্য ওষুধ কিনতে এসে একটি চার চাকার গাড়ির ধাক্কায় আহত হলো এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের মথুরাপুর ডেলি বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, আহত ব্যক্তির নাম জখিলাল মণ্ডল, বাড়ি ভূতনির উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পুলিনটোলা এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, গতকাল সন্ধে নাগাদ বাবার জন্য ওষুধ কিনে সাইকেলে করে মথুরাপুর ডেলি বাজারের দিকে যাচ্ছিলেন আহত ব্যক্তিটি। হঠাৎ করে দ্রুত গতিতে এসে একটি চার চাকা গাড়ি ধাক্কা মারে ব্যক্তিটিকে, ফলে দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি এবং অল্পের জন্য রক্ষা পায় ব্যক্তিটি। শরীরে বিভিন্ন জায়গায় আঘাত লাগে। আহত ব্যক্তিকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায় স্থানীয় লোকজন। বর্তমানে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য রয়েছে আহত ব্যক্তি। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে মানিকচক থানার পুলিশ। চার চাকা গাড়িটিকে নিজের হেফাজতে নেন মানিকচক থানার পুলিশ।
আমার বাবার জন্য ওষুধ কিনে আমি ওই হাটের দিকে, বাজার দিকে যাচ্ছিলাম, আর এরই মধ্যে স্পিড, আমি তো স্লো এরকম এরকম যাচ্ছি, আর এত স্পিডে এসেছে, আমাকে চাপে, আমার সাইকেলটা চাপে এখান থেকে ওই হাসড়ে নিয়ে গিয়ে দাঁড়াতে বলছে কতজন, দাঁড়ায় না।
হ্যাঁ। হুম।
তারপরে কতগুলো লোক আগে এসে তারপরে কোনো রকম দাঁড়ালো, আমাকে বের করলো। আর বের করার পরে গাড়ির ভিতরে ভরছে, আমি হাঁটতে পারছি না।
আচ্ছা, কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা এটা?
এই কুন্ডুর কুন্ডুর দোকানের কাছে এখানে যে রাস্তাটা আছে, কুন্ডুর একটু আগে দিকে যে শনিবারের বাজার যায়, ওই এত স্পিডে গাড়ি চালাচ্ছে আর মানুষের ভিড়।
আচ্ছা।
না,
হ্যাঁ।
তারা কি খেয়েছিল আমি তা জানি না, ওরা চালাচ্ছিল গাড়ি তো আমি জানি না, আমি গাড়ির তলে, আমি কি করে জানবো?
এখন কী অবস্থা আছে আপনার?
হ্যাঁ,
এখন আপনার কী অবস্থা আছে?
এখন এই পাটা বেশি ব্যথা, এই পাটা বেশি ব্যথা, হাঁটতে পারছি না।
কোথায় মানিকচকে আছেন এখন?
হ্যাঁ, মানিক
বাড়ি কোথায় আপনার বাড়ি?
বাড়ি ভূতনি, গ্রাম পুলিনটোলা,
কী নাম আপনার?
জখিলাল মণ্ডল।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।